এই পিঠাটি একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন আট থেকে দশ দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারিকেলের পুরভরা ভাজা পুলি পিঠা। কোনো প্রকার চাউলের গুঁড়া ব্যবহার না করে শুধুমাত্র আটা দিয়ে আজকে আমি এই পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। দারুণ মুচমুচে নারিকেলের এই ভাজা পুলি পিঠাগুলো কিন্তু খেতে অসম্ভব মজার। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। এবারে আটার সাথে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি। সুজিটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে না আর পিঠাগুলো সংরক্ষণ করাও যাবে না। সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবারে সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আটার সঙ্গে তেলটা ভালোভাবে মাখানো হয়েছে কিনা সেটার বোঝার উপায় হচ্ছে এভাবে কিছুটা আটা হাতে নিয়ে জোরে একটা চাপ দিতে হবে। এরপর ছেড়ে দিলে যদি দেখা যায় আটাটা একটা দলা পাকিয়ে আছে, আবার এরকম ভেঙে দিলে ঝুরঝুরা হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে আটাটা একেবারে পারফেক্টভাবে মাখা হয়েছে। এবার এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ নর্মাল পানি। এখানে আমি নর্মাল টেম্পারেচারের থাকা পানি নিয়েছি। এবার আমি এই ওয়ান থার্ড কাপ পানি অল্প অল্প করে মিশিয়ে দিয়ে আটার খামির তৈরি করে নিব। এই খামিরটা শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না, অর্থাৎ মাঝামাঝি লেভেলের একটা খামির তৈরি করে নিতে হবে। এক কাপ আটা আর ওয়ান ফোর্থ কাপ সুজির জন্য আজকে আমার এখানে পুরো ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি লেগেছে। তবে আপনাদের আটার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে পানির পরিমাণও বেশি লাগবে। দেখুন, এই লেভেলের একটা খামির আমি তৈরি করে নিয়েছি। এবার এই খামিরটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যেন খামিরটা সেট হয়ে যায়। এবার চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারিকেল, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারুচিনি আর তিনটা এলাচ। এবার সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু এ পর্যায়ে অবশ্যই কমিয়ে রাখতে হবে আর ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। এ পর্যায়ে দেখুন, নারিকেল আর চিনির থেকে যে পানিটা বের হয়েছে এটা যদি ভালোভাবে শুকিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু পিঠাটা বেশি সময় পর্যন্ত মচমচে থাকবে না।
একদম শেষ পর্যায়ে যখন নারিকেলের পানিটা এরকম শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার আমি চুলার জালটা সাথে সাথেই বন্ধ করে দিয়েছি। গুঁড়া দুধটাকে নারিকেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার এই নারিকেলের পুরটাকে চুলা থেকে নামিয়ে নিব। নারিকেলের পুরটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার নারিকেলের এই পুরটা গরম থাকা অবস্থাতেই আমি এই নারিকেলের পুরটাকে হাতের সাহায্যে এভাবে মুঠ চেপে মুঠো করে নিচ্ছি। এই কাজটা পুরটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। পুর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটি করা যাবে না। এবার এদিকে আমি যেই আগে থেকে তৈরি করা খামিরটা রেস্টে রেখেছিলাম সেটিকে আবারও হাতের সাহায্যে একটু ভালোভাবে মথে নিচ্ছি। এখন ডোটার থেকে লেচি কেটে ছোটো ছোটো রুটির আকারে বেলে নিচ্ছি। আর রুটিটা বেলে নিতে হবে একেবারে পাতলা করে। রুটিটা যদি মোটা করে বেলে নেওয়া হয় সেক্ষেত্রে পিঠাটা কিন্তু মুচমুচে হবে না আর পিঠাটা সংরক্ষণ করাও যাবে না। তাই অবশ্যই রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি রুটিটাকে ঠিক কতটা পাতলা করে বেলে নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এর থেকেও পাতলা করে নিতে পারেন, তবে মোটা কোনোভাবেই করা যাবে না। এবার নারিকেলের পুরটাকে আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। নারিকেলের পুরটা দেওয়ার পর এভাবে রুটিটাকে ভালোভাবে চেপে চেপে লক করে দিতে হবে, যেন পরবর্তীতে খুলে না যায়। এবার একটা পিঠা কাটারের সাহায্যে পিঠাগুলোকে পুলি পিঠার শেপ করে কেটে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। একইভাবে আমি বাকি সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। এক কাপ আটা দিয়ে আজকে আমার টোটাল দশ থেকে বারোটি পিঠা হয়েছে। এবার পিঠাগুলোকে ভাজতে চলে যাব। চুলায় এখানে আমি একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি একে একে করে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে তারপর পিঠাগুলোকে ভাজতে হবে। চুলার আঁচকে কিন্তু কোনোভাবেই বাড়িয়ে দিয়ে পিঠাগুলোকে ভেজে নেওয়া যাবে না। এতে করে পিঠাগুলো হয়ে যাবে ঠিক, কিন্তু পিঠাগুলোর ক্রিস্পি ভাবটা বেশি দিন পর্যন্ত থাকবে না। তাই চুলার আঁচকে কমিয়ে রেখে এগুলোকে একেবারে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই পিঠাটা বানানোর ক্ষেত্রে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে।
রুটি বেলার সময় রুটিটা একেবারে পাতলা করে বেলতে হবে। নারকেল থেকে পানিটা একেবারে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচ কমিয়ে দিয়ে একেবারে লম্বা সময় পর্যন্ত ভেজে নিতে হবে। এই কয়েকটা জিনিস যদি মেনটেন করা যায় আর পিঠাগুলো যদি এয়ারটাইট কন্টেনারে রাখা হয়, পিঠাগুলো আট থেকে দশ দিন অনায়াসেই মুচমুচে থাকবে। দেখতেই তো পেলেন ভিউয়ার্স, খুবই কম সময়ে তৈরি করে ফেললাম নারিকেলের ভাজা পুলি পিঠা। অন্য পুলি পিঠা টেস্টের চাইতে এই পিঠার টেস্ট সম্পূর্ণ আলাদা। খেতে অসম্ভব মজার এবং মুচমুচে এই পিঠাগুলো আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। এই পিঠাগুলোকে এভাবে করে একটা কন্টেইনারে ভরে রেখে দিলে আট থেকে দশ দিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।